কলকাতা সহ দক্ষিণে কখনো মেঘলা আকাশ, কখনো তীব্র রোদে হাঁসফাঁস জনজীবন। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও কলকাতা শহর ও শহরতলিতে সেভাবে বৃষ্টি দেখা নেই, বরং প্রচণ্ড আর্দ্রজনিত অস্বস্তিকর গরমে দিনভর নাকাল হতে চলেছে তিলোত্তমাবাসীকে। তবে উত্তর জলপাইগুড়ি, ময়নাগুড়ি এবং উত্তর দিনাজপুরে ইসলামপুরে শনিবার ভোররাতে আচমকা ঝড় বৃষ্টিতে ফিরছে দু মাস আগেই টন্ডের স্মৃতি। মিনিট কুড়ি তুমুল ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে ময়নাগুড়ি, ইসলামপুরের বিস্তীর্ণ এলাকা। এমনকি ঝড়ে গাছ উপড়ে পড়ে ইসলামপুরে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার। পাশাপাশি ময়নাগুড়িতে আহত হয়েছেন একাধিক মানুষ, এমনটি জানিয়েছেন তারা। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এদিকে নির্ধারিত সময় আগেই বর্ষা ঢুকেছে কেরলে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের পাশাপাশি রাজ্যের উত্তর প্রবেশ করছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। বিভিন্ন পথ ধরে চলিত জুনের প্রথম সপ্তাহের মধ্যে বাংলায় দক্ষিণে বর্ষা ঢুকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ততদিন রাজ্য জুড়ে চলবে প্রাপ্য বর্ষার ঝড় বৃষ্টি। হাওয়া অফিস সাফ জানিয়েছে, রবিবার গোটা রাজ্যেই চলবে তুমুল ঝড় বৃষ্টি। আগামী সাত দিন উত্তর দক্ষিণে মোটামুটি জারি থাকবে একই প্রাপ্য বর্ষার বৃষ্টিপাত। উত্তরে আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দার্জিলিংয়ে, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। রাজ্যে দক্ষিণে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত দক্ষিণে টানা বৃষ্টি চলবে। তারপর দক্ষিণের বৃষ্টির বেগ কমলেও উত্তরের জেলাগুলিতে জারি থাকবে প্রথম বর্ষার বৃষ্টিপাত। যদিও আগামী শনিবার পর্যন্ত দক্ষিণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকবে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা।